বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা ছাগলের ওজন পরিমাপ করব। ধরেন এটা একটা ছাগল। প্রথমে কি করবেন, আপনারা যে ছাগলটি কিনবেন প্রথম সেই ছাগলের দেখেন এদিক থেকে ছাগলের এদিক থেকে এদিক পর্যন্ত প্রথম যে লম্বা যে দৈর্ঘ্যটা আছে এটা প্রথম ফিতা দিয়ে মাপবেন। মেপে দেখবেন এটা কত ইঞ্চি। ধরেন আমরা এটা মেপে পেলাম 20 ইঞ্চি। ধরেন এটা পেলাম আমরা 20 ইঞ্চি। এবং ছাগলের যে বের আছে, ওই যে বের হলো এটা, ওই যে ছাগলের বেরটা হলো ওই যে গলার এদিক থেকে ফিতা দিয়ে মাপবেন, মেপে দেখবেন বেরটা কত। ধরেন আমার এখানে বেরটা মেপে ধরে নিলাম 26 ইঞ্চি। ধরেন 26 ইঞ্চি। এই ছাগলটার মধ্যে কত কেজি মাংস হবে? তাহলে দেখেন ছাগলের ওজনের সূত্র হলো বের ইন্টু বের ইন্টু দৈর্ঘ্য বাই হলো 660। তাহলে দেখেন এখানে বের ইন্টু বের, বের হলো কি এই যে বেরটা, এই যে বের, তাহলে এখানে 26 ইঞ্চি না, তাহলে আমরা এখানে বের হলো 26, এরপর আবার গুণ গুণ, এই আবার বের মানে আবার 26, বের মানে দুইবার নিতে হবে, আর দৈর্ঘ্য হলো কত 20 ইঞ্চি, এই লিখলাম আমরা 20 ইঞ্চি, আর নিচে আছে কত 660। এবার কি করতে হবে, 26 26 আর 20 গুণ দিতে হবে। 26 গুণন 26 গুণন 20, 13,520। আর নিচে আছে কত 660, 660। 13,520 660 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে এত ভাগ হলো 660, তাহলে আসে 20.48। তাহলে দেখেন এখানে এই ছাগলটার মধ্যে মোট মানে মাংস আছে 20 কেজি, মানে 20.48 বলতে মানে 20 কেজির উপরে এখানে মাংস আছে। তাহলে দেখেন ছাগলের ভিতরেতে মানে রক্ত থাকে, এরপরে যে আমরা গোবর বলি, এই সব কিছু তো আছে। তাহলে এখানে গোয়ার মানে সব মিলিয়ে ছাগলটার মধ্যে মোট আছে মানে 20 কেজি উপরে ধরেন মাংস আছে সব নিয়ে। এখন তো আমার খালি মাংসের হিসাব করতে হবে। তাহলে কি করতে হবে, এই মোট যে ওজনটা আসছে এই ওজনটারে অর্ধেক করতে হবে। অর্ধেক করলে কি করতে হবে, এতরে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এতরে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে মোট যে তাহলে ভাগ হলো 2, তাহলে আমরা মাংস যা আছে তা পাইলাম। ধরেন এখানে হলো 10 কেজি 10.24। তাহলে আমরা এই ছাগলের মধ্যে মোট আমরা মাংস পাইলাম 10 কেজি 24 গ্রাম, মানে 10 কেজি এখানে এই ছাগলের মধ্যে আমরা মাংস পাইলাম। এভাবে আপনারা একটা আন্দাজ করে বাজার থেকে ছাগল কিনতে পারবেন।